আল্লাহর নবী বলে, জুমার দিনের মধ্যে এমন কতগুলো ফজিলত রয়েছে। আমার নবী বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আযমুহা ইনদাল্লাহ। নিশ্চয় জুমার দিন হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিন। এই দিনের মর্যাদা আল্লাহ অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, আমার নবী তারপরে ইবারতের মধ্যে বলছে, ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। আল্লাহর নবী দুজাহানের সরদার উম্মতের কান্ডারি নবী বলে, এই জুমার দিনকে ঈদুল ফিতর এবং ঈদুল Ajhare চাইতে মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইবনে মাজার মধ্যে হাদিসটা আসছে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা থেকে এটার মর্যাদা এত বেশি কেন? আমার নবী দুজাহানের সরদার উম্মতের কান্ডারি নবী বলে, এই দিনে আদমকে আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই দিনে আদমকে পৃথিবীতে অবতরণ করেছেন। এই দিনে আল্লাহ জান্নাতে আদমকে দিয়ে দাওয়াত দিয়ে নিয়েছেন। আবার এই দিনে আদমকে ইন্তেকাল, আল্লাহ তার দরবারে ডেকে নিয়ে গিয়েছেন। এটা এমন একটা দিন, এই দিনে বান্দা যা চায় আমার আল্লাহ পর্দা খুলে দেয়, আল্লাহ বান্দার সকল দোয়া কবুল করে। শুধু তাই নয়, আল্লাহ বলে এই দিনে কিয়ামত সংঘটিত হবে। এই শুক্রবার জুমার দিন যখন আসে, আসমানের ফেরেশতা, পাখি, গাছপালা, জমিন সহ আমার বান্দারা ছাড়া সকল সৃষ্টি আমি রবকে ভয় পায়। কখন আমি রব কোন বলবো দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই ডরে তারা থরথর করে কাঁপে। কিন্তু আমার বান্দারা থরথর করে কাঁপে না, তার কারণ তাদের ভিতরে লোভ ঢুকে গেছে। কথা কোন ঠিক কিনা? ফাঁকি গাছপালা, রসুল বলছে সকল কিছু থরথর থরথর করে কাঁপে। যদি ঘোষণা হয়ে যায়, রব ঘোষণা করে সিংগায় ফু দেওয়া হয়, গোটা আসমান ভেঙে পড়বে, সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ বলে ওই গোটা সৃষ্টি 18,000 মাখলুকাত, 80,000 আলম থরথর করে কাঁপে, কিন্তু আমার বান্দাগুলার ভিতরে আমি আল্লাহর ডর নাই, আমি আল্লাহর ভয় নাই। তারা সর্বক্ষণ খালি নিজেদের কথা চিন্তা করে, আর আমি রব তাদের কথা চিন্তা করি। তারা 24টা ঘন্টা নিজেদের কথা চিন্তা করে। কাল সকালে সূর্য তারা দেখবে কি দেখবে না কোনো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই, কিন্তু তাও তারা সকালবেলা নিয়ত করে আগামীকাল উতের জায়গার আইল কেটে ফেলবো, ও আগামীকাল উতের পকেটে বাড়ে দিব, মাথায় বাড়ে দিব, এই চিন্তা করে রাতে ঘুমায়। আর সকালবেলা যদি আমি না উঠাই, তার পক্ষে উঠা কখনোই সম্ভব।
আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুক, আমিন বলেন। আমার।